বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদেরকে পড়াবো সৈয়দ অলিউল্লাহর প্রকাশিত প্রথম উপন্যাস লালসালু। চলুন ভিডিওটি শুরু করা যাক। শস্যহীন জনবহুল এ অঞ্চলের বাসিন্দাদের বেরিয়ে পড়বার ব্যাকুলতা ধোঁয়াটে আকাশকে পর্যন্ত যেন সদাসন্ত্রস্ত করে রাখে। ঘরে কিছু নেই, ভাগাভাগি লুটালুটি আর স্থানবিশেষের খুনাখুনি করে সর্বপ্রচেষ্টা শেষ। দৃষ্টি বাহিরের পানে, মস্ত নদীটির ওপারে, জেলার বাহিরে, প্রদেশে। হয়তো বা আরও দূরে। যারা নলি বানিয়ে ভেসে পড়ে তাদের দৃষ্টি দিগন্তে আটকায় না। জ্বলাময়ী আশা, ঘরে হা শূন্য মুখ, থোবড়ানো নিরাশা বলে তাতে মাত্রাতিরিক্ত প্রখরতা। দূরে তাকিয়ে যাদের চোখে আশা জ্বলে তাদের আর তর সয় না। দিনমানক্ষণের সবুর ফাঁসির শামিল, তাই তারা ছোটে ছোটে। অন্য অঞ্চল থেকে গভীর রাতে যখন ছিমধরা রেলগাড়ি সর্পিল গতিতে এসে পৌঁছায় এ দেশে, তখন হঠাৎ আগাগোড়া আর দীর্ঘ দেহে ঝাঁকুনি লাগে, ঝনঝন করে ওঠে লোহালক্কর। রাতের অন্ধকারে লণ্ঠন জানালো ঘুমন্ত কত স্টেশন পেরিয়ে এসে এইখানে নিদ্রাচ্ছন্ন ট্রেনটির সমস্ত চেতনা জেগে সজারু কাটা হয়ে ওঠে। তাছাড়া এদের বহির্মুখ উন্মত্ততা আগুনের হলকার মতো পুড়িয়ে দেয় দেহ। রেলগাড়ির খুপরিগুলো থেকে আচমকা জেগে ওঠা যাত্রীরা কেউ বা ভয় পেয়ে, কেউ বা অপরিসীম কৌতূহলে মুখ বাড়ায়। দেখে আবছা অন্ধকারের ছুটোছুটি করতে থাকা লোকদের। কোথায় যাবে তারা? কিসের এত উন্মত্ততা, কিসের এত অধীরতা? এ লাইনে যারা নতুন তারা চেয়ে চেয়ে দেখে, কিন্তু এরা ছোটে ছোটে আর চিৎকার করে গাড়ির এ মাথা থেকে ও মাথা। এতগুলো খুপরির মধ্যে কোনটাতে চড়লে কপাল ফাটবে তাই যেন খুঁজে দেখে। ইতোমধ্যে আত্মীয় স্বজন, জান পহচানের লোক হারিয়ে যায়। কারো জামা ছেঁড়ে, কারো টুপিটা অন্যের পায়ের তলায় দুমড়ে যায়, কারো বা আসল জিনিসটা, অর্থাৎ বদনাটা, যা না হলে বিদেশে এক পা চলে না, কী করে আলগোছে হারিয়ে যায়। হারাবে না কেন? দেহটা গেলেই হয়, এমন একটা মনোভাব নিয়ে ছোটাছুটি করলে হারাবেই তো। অনেকের অনেক সময় গলায় ঝোলানো তাবিজের থোকাটা ছাড়া দেহে বিন্দুমাত্র বস্ত্র থাকে না শেষ পর্যন্ত। তারা অবশ্য বয়সে ছোকরা, বয়স হলে এরা আর কিছু না।